সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে জানাই অন্তর অন্তরস্থল থেকে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলছিলাম যে নয় হাজার সাবস্ক্রাইব পূর্ণ হওয়ার লগে লগে কিন্তু আপনাদের জন্য এক স্পেশাল সিক্রেট ভিডিও আপলোড হতে যাচ্ছে। তো আজকের ভিডিওটা হচ্ছে ট্যাংরা মাছ, গোলসা মাছ, শিং মাছ আপনারা ধরতে পারবেন অতি কম সময়ের মধ্যে, একদম সিক্রেট একটি টোপ। আজকের ভিডিওর লিঙ্কটা শেয়ার করবেন না, কারণ এই জন্যই আপনি চুপে চুপে দেখবেন আর বেশি বেশি মাছ ধরতে পারবেন। গোপন জিনিস ওপেন করতে নাই, এক কথাই আছে। শুধু আমার ভালোবাসার মানুষের জন্যই কিন্তু এই টোপটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। প্রিয় দর্শক, মূলত এইটা দিয়ে কিন্তু আপনি দুই ধরনের, এই দুইভাবে মাছ ধরতে পারবেন। এক বড়শি দিয়ে, দুই আপনি মুখ খেপলা জাল বা খেও জাল বা ঝাঁকি জাল, এই জাল দিয়ে, ঝাঁকি জাল দিয়ে আপনি মাছ ধরতে পারবেন। তো টোপটা আসলে কি? টোপটা হচ্ছে পাঙ্কাশ মাছের ডিম। দ্বিতীয়ত আরও একটা বস্তু প্রয়োজন হবে, সেটা হচ্ছে আপনার এসআর ফটিটা। যদি বলেন ভাই আমি তো আমার কাছে এসআর ফটিটা নাই, যদি না পান, কিনে যদি না পান সমস্যা নাই, আপনি এটা ছাড়াই ব্যবহার করতে পারবেন। আর যদি বলেন ভাই আপনার কাছে আছে যদি আমাকে দিয়েন, সেটা পরবর্তীতে আমি ভিডিওর শেষে নাম্বার দিয়ে রাখবো, সেখান থেকে আপনি নাম্বারটা সংগ্রহ করে নিতে পারবেন, অসুবিধা নাই। আর এটা ছাড়াও কিন্তু আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। চলুন আমরা ফর্মুলাটা জেনে নেই, আমরা কিভাবে আসলে তৈরি করব। নর্মালে যদি আপনি তৈরি করেন, বাজার থেকে আপনি কিনে আনবেন, যদি বসে দিয়ে ধরতে চান বাজার থেকে কিনে আনবেন, রাত্রে রেখে দেবেন, খুব ভোরে সকালে চলে যাবেন মাছ ধরতে, যে স্পটে মাছ হয়। যাওয়ার পরে আপনি ছোট ছোট করে একদম ব্লেড দিয়ে ওই ডিমটা কাটবেন, ছোট করে একদম, বড়শি কিন্তু বেশি বড় হতে হবে না, ছোট সাইজ বড়শি নেবেন, উন্নত মানের বড়শি।
গাঁথবেন, গাঁথার পরেই কিন্তু আপনি সেখানে ফেলবেন। মাছ থাকলে কিন্তু বিদ্যুতের গতিতে চলে আসবে মাছ। এটা আমার মুখের কথা না, আপনি আগে প্রথমবারের মতো ট্রাই করে দেখবেন, কাজ না হলে আমাকে বকা দিয়ে যাবেন। এর আগে কেউ বাজে মন্তব্য করবেন না, আগে আপনি নিজে ট্রাই করবেন। এটা হচ্ছে বড়শি দিয়ে মাছ ধরার ফর্মুলা। দ্বিতীয়ত হচ্ছে এসআর ফোর্টিটা যদি আপনি ব্যবহার করতে পারেন আরও বেটার রেজাল্ট পাবেন। মাছ কিনে আনার পরে আপনি এসআর ফোর্টিটা দিয়ে মিক্স করে আপনি আড়াইশো গ্রামের মধ্যে পাঁচের থেকে ছয় ফুটা আপনি দিবেন, দিয়ে রাত্রেবেলায় মিক্স করে আপনি পলিথিনের মধ্যে রেখে দিবেন। সকালে যাবেন মাছ ধরতে। এটা কিন্তু বড়শি দিয়ে কথা বলছি। আর যদি আপনি খেও জাল দিয়ে মাছ ধরতে যান, সেক্ষেত্রে কিন্তু একটি ভিন্ন কৌশলে আপনাকে মাছ ধরতে হবে। কৌশলটা হলো আপনি এসআর ফুটিটা দিয়ে মিক্স করবেন, করে রাত্রেবেলা রেখে দিবেন। ডিমটা কিন্তু বন্ধুরা যদি আপনারা কি খেও জাল দিয়ে বা ঝাঁকি জাল দিয়ে মাছ ধরতে চান, ডিমটা কিন্তু আপনার ছোট ছোট করে নেবেন, টুকরা টুকরা করে নেবেন, নিয়ে এসআর ফুটি দিয়ে দিয়ে মিক্স করে আপনি রেখে দিবেন। সকালে যাবেন যে স্পটে মাছ ধরার জন্য, চলমান হালকা হালকা কিন্তু স্রোত থাকতে হবে, সেক্ষেত্রে আপনি বেটার রেজাল্ট পাবেন। হালকা স্রোত যদি থাকে সেখানে নদীতেও মাছ ধরতে পারবেন এটা দিয়ে। আপনি কি করবেন, গাঙ্গের মরিতে যাবেন, নদীর পাড়ে যাবেন, যাইয়া ওখান থেকে কিছু মাটি সংগ্রহ করবেন, কাদা মাটি সংগ্রহ করে আপনি ডিমটা দিয়ে মিক্স করবেন। আর মিক্স করে আপনি যে হালকা স্রোত যাইতেছে ওইখানে আপনি এভাবে রেখে দিবেন পানিতে, পানির একদম পার ঘেঁষে রাখবেন, যাতে হালকা হালকা স্রোতে আপনার ওই স্যানটা ভাটির দিকে চলে যায় স্রোতের সাথে সাথে। মাছ ওই যে আপনারা হয়তো ভিডিও দেখছেন কি না জানি না, ঘাওড়া মাছ যেভাবে সিরিয়াল ধরে আসে ঠিক একইভাবে আপনার টোপের কাছে চলে আসবে বিদ্যুতের গতিতে। কি ভাই বিশ্বাস হচ্ছে না তো? কিভাবে বিশ্বাস হবে বলেন?
বিশ্বাস না হওয়ারই কথা, এত দ্রুত কোনোদিন মাছ আসে। তো একবার আপনারা ট্রাই করে দেখুন, তারপরে বলবেন যে সাদ্দাম ভাই আসলে একটা জেনুইন টোপ দেখাইছে আমাদেরকে। হয়তো যারা যারা আমার ফর্মুলা ব্যবহার করেছিলেন ইতিপূর্বে, বহুত লোকই কিন্তু ভালো রেজাল্ট পেয়েছেন। আর যদি আপনাদের এসআর ফোর্টিটার প্রয়োজন হয় আমার কাছ থেকেও নিতে পারেন, যদি আপনি অন্য জায়গায় পান সেখান থেকে নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। আমি কিন্তু দাদা মেডিসিন বিক্রি করি না, আমি নিজে মাছ ধরি, কয়েক পিস করে রেখে দেই। আমার অনেক সাবস্ক্রাইবার ভাই আছে, তারা কিন্তু নিতে চায়, যার জন্যই আমি কয়েক পিস করে রেখে দিই। এই ট্যাংরা গুলশা মাছ ধরার জন্য ইতিমধ্যে কিন্তু অসংখ্য ভাই আমার কাছ থেকে এসআর ফোর্টিটা নিয়েছিলেন এই ফর্মুলায়। তো অনেক ভাইরা ফোন করেছিলেন, ভাই ট্যাংরা গুলশা মাছ ধরার জন্য সিক্রেট কোনো টোপ আছে কিনা ভাই? যে ভাই টোপ তো আছে, কিন্তু আমি এখনো তো ভিডিও পাবলিশ করি নাই, আমার সময় হইতেছে না। ইতিপূর্বে কিন্তু আমার গত পাঁচ ছয় মাস আমার মোবাইলটাই ছিল না, বিশেষ কিছু কারণে মোবাইলটা সে সে কথা নাই বলি। তো এখন আমরা মোবাইল অ্যান্ড্রয়েড ফোনটা নিয়েছি, যার জন্যে আবার নতুন করে শুরু করতেছি। সাথে থাকবেন, দোয়া করবেন আরও যাতে ভালো ভালো ইনফরমেশন দিতে পারি ফিশিং রিলেটেড। তো তারা কিন্তু অনেক ভালো রেজাল্ট পেয়েছে, আমাকে ফোন করেছিল, ভাই হান্ড্রেড পারসেন্ট কাজ হয়েছে আপনার দেওয়া সিগারেট টোপে। তো যার জন্যই বলছি আপনারা ভিডিওটি শেয়ার করবেন না, কেউ যদি ওখানে মানুষ থেকেও থাকে আপনি দূরে চলে যান দ্রুত, একা একা দেখবেন, আর একা একা অল্প সময়ের ভিতরে অধিক মাছ ধরবেন। যদি আপনাদের হাতে লং টাইম থাকে সেক্ষেত্রে আপনি বড়শি দিয়ে এটা এটা একটা একটা করে ধরতে পারবেন। আর যদি বলেন ভাই অত সময় নাই মাছ ধরার, তাহলে খেয়াও জাল নিয়ে যান, পাঁচের থেকে দশ মিনিটের ভিতরে আপনি আপনার খালই লোড করে নিয়ে আসেন, ব্যাগ ভর্তি করে নিয়ে আসেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। জয় হিন্দ।